প্রিয় ভাই ও বোন, হাদিসের ভাষ্য অনুযায়ী কিয়ামত পর্যন্ত এই জিহাদ চলতে থাকবে। ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে তাইফায়ে মানসুরার জানবাজ কাফেলাগুলো পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে লড়তে থাকবে, যেমনটি আপনারা আজ পৃথিবী জুড়ে দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে পৃথিবীর অবস্থা আরও উত্তাল ও সংঘাতময় হয়ে উঠবে। কুফর, শিরক, বেহায়াপনা ও নৈরাজ্যে ভরে যাবে গোটা বিশ্ব। কুফফার গোষ্ঠী ইসলামকে পৃথিবীর বুক থেকে চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য আরও ঐক্যবদ্ধ হতে থাকবে এবং আরও শক্তি সঞ্চয় করতে থাকবে। একে একে সবগুলো মুসলিম ভূখণ্ডের দিকে তাদের নাপাক হাত বাড়াবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা। খুব দ্রুত এমন সময় আসবে যখন কাফির মুশরিকরা তোমাদের আক্রমণ করার জন্য পরস্পরকে ডাকাডাকি করে একজোট হবে, যেভাবে মানুষ খাওয়ার জন্য খাবারের পাত্রের চারপাশে জড়ো হয়। ফলে একদিকে যেমন মুসলিমদের উপর অত্যাচার, নির্যাতন ও বিপর্যয়ের পাহাড় নেমে আসবে, অপরদিকে তাইফায়ে মানসুরার কাফেলাগুলো ইদাদ ও জিহাদের রক্তাক্ত পথে উঠে আসতে থাকবে। প্রিয় ভাই ও বোন, ভারত উপমহাদেশের বর্তমান অবস্থার দিকে তাকালে আপনারা হুবহু এই দৃশ্যই দেখতে পাবেন। হিন্দুত্ববাদী মুশরিকরা পুরো উপমহাদেশ জুড়ে তাদের দাপট বিস্তার করছে, প্রস্তুতি নিচ্ছে এক মহালড়াইয়ের, হাদিসের ভাষায় যার নাম গাজওয়াতুল হিন্দ। অপরদিকে তাওহীদের শিবিরেও নড়াচড়া দেখা যাচ্ছে। পরিস্থিতির নাজুকতা উপলব্ধি করে ইমানি ও আসকারি ইদাদের জন্য সংগঠিত হচ্ছে উপমহাদেশের মুসলিমরা। কাশ্মীরের মুজাহিদদের হাত ধরে এই লড়াইয়ের বীজ একরকম রোপণ করা হয়ে গেছে। এই লড়াই নিয়ে আখিরুজ্জামানের ঘটনা প্রবাহে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। হক ও বাতিলের সংঘাত চলতে থাকবে, একদিকে সংগঠিত হতে থাকবে তাওহীদের শিবির, অপরদিকে শক্তি সঞ্চয় করতে থাকবে কুফরের শিবির। এই মহালড়াইগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন একে একে মুসলিমদেরই বিজয় দান করবেন ইনশাআল্লাহ। আগামী পর্বে আমরা ইমাম মাহদীর আবির্ভাব ও পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, বর্তমানে মুসলিম বিশ্ব উপরে উল্লেখিত পর্যায়টি পার করছে। আপনি এই ব্যাপারে সচেতন আছেন? আপনার ইলম, আপনার দক্ষতা, আপনার সময়গুলোকে আপনি কি ইসলামের বিজয়ের জন্য ব্যয় করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন? দাওয়া, ইদাদ ও জিহাদের মোবারক কাফেলায় কি শরিক হতে পেরেছেন? তাইফায়ে মানসুরার সন্ধানে কি আপনি নিজেকে নিয়োজিত করতে পেরেছেন?